কৃষিতে বাংলাদেশ, মাটি ও মানুষের কথা।
আজকের যাত্রা হাড়িভাঙ্গা খ্যাত সেই রংপুর। সুস্বাদু, মিষ্টি ও আঁশবিহীন এই আমের যাত্রা শুরু রংপুর মিঠাপুকুর উপজেলার তেকানি গ্রাম থেকে। রংপুর সদর থেকে তেকানি গ্রাম প্রায় ২০ কিলোমিটার, যেখান থেকে শুরু হয়েছিল এই সুস্বাদু আমের যাত্রা। মাত্র একটি গাছ থেকে যাত্রা শুরু হয়ে আজ বদলে দিয়েছে আশেপাশের মানুষের ভাগ্য। গ্রামের দৃশ্যপটও বদলে গিয়েছে। হাড়িভাঙ্গা আম বলতে মনে করিয়ে দেয় রংপুরের এই আমের যাত্রা।
বাগান আমার তেমন নাই, কিন্তু বাগান আমি ইয়া করি, মানে প্রতি বছরে কিনি আর কি।
কিনেন কিনেন। এই বছর আপনি কিরকম বাগান কিনছেন?
এই বছরে কিনছি 6.5 লক্ষ টাকা দিয়ে, 6.5 লক্ষ টাকা দিয়ে।
এবার আমের ফলন কেমন?
এবার আমের ফলন তো কম, অন্য অন্য বছরের তুলনায় এবার কম।
আচ্ছা, এই যে আপনাদের এই যে এখানে মাতৃ গাছটা আছে, এই যে আমজাদ ভাইয়ের, এই আম গাছটা সম্বন্ধে আপনারা কত বছর ধরে দেখতেছেন এই আম গাছটা?
এটা তো আমার জন্মের আগে।
জন্মের আগে।
হ্যাঁ।
এটাই তো মূলত উৎপত্তি স্থল।
হ্যাঁ, এইটা হচ্ছে মেইন গাছ। এইটা মা, মানে মা গাছ বলে এটা।
আচ্ছা,
এটা আমার জন্মর বহু আগে।
এখন তো আর এই গাছে আম খুব একটা বেশি হয় না।
হয়।
না হয়, আম হয়, কিন্তু ওই এখন তো বাইরে হয়েছে হরমোন, বুঝেন নাই?
আম হয়
যদি হরমোন দিলে হয় তো কিন্তু প্রতি বছরে আম আসিল হয়। তো ওই হরমোন ছাড়া একটা বছর মনে করো পুরে ধরে, আর পরের বছরে আর কি একটু হালকা পাতলা ধরে, নতুন পাত আসে।
আপনারা কত করে কেজি বিক্রি করেন এখানের দামটা?
এইখানে বাজারে তো ঠিক নাই, ধরেন 50 টাকাও যায়, আবার 35 টাকাও যায়, এখানে 40 টাকাও যায়, মানে আমদানির উপর আর কি নির্ভর।
40 টাকা, 45 এরকম।
গত বছর আপনি যে আম করছিলেন তখন কত টাকার আম করছিলেন?
গত বছর 30 টাকা নিম্ন। তাই কত টাকার বাগান কিনছিলাম?
না, কত টাকা কিনছিলেন বাগান আপনি? কত টাকার বাগান? হ্যাঁ হ্যাঁ,
গতবারে কিনছিলাম 3.5 লক্ষ টাকা দিয়ে।
বিক্রি করছেন কত টাকা?
গতবারে তো বাজারে আমার আমটার একটু কোয়ালিটি খারাপ ছিল, তেমন আর কি বাজার পাইনি।
আচ্ছা আচ্ছা, এই বছর তো ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই বছর আশা করা যায় আর কি,
এখনো তো বাজার হয় নাই, কীরকম হবে
হ্যাঁ,
তারপর একটু আশা করা যায় যে ভালো ভালো বাজারটাই পাওয়ার কথা।
সেটা।
হ্যাঁ,
এটা কত থেকে শুরু হবে?
এই ধরেন আজকে কয় তারিখ? 24,
25, 24, 24, 24, 24 আজ।
25 তারিখ। ও, ধরেন এই মাস যাইবে, যা একটু ধরেন ওই মাসে 10 তারিখ থেকে শুরু হবে আর কি আম।
স্থানীয় লোকজনের কথা বলে জানা যায়, আঁশবিহীন হাড়িভাঙ্গা আম অত্যন্ত মিষ্টি ও সুস্বাদু। প্রতিটি আম 200 থেকে 300 গ্রাম পর্যন্ত হয়। প্রায় 32 বছর আগে এই আমের যাত্রা বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়, কারণ এই এলাকা হলো এই আমের উপযোগী লাল মাটি। দর্শক, আমরা আজকে যেখানটায় আসছি রংপুর থেকে পদাগঞ্জ হয়ে তেকানি ঘোড়াগাছি ইউনিয়ন তেকানি গ্রাম। তেকানি গ্রামের এই যে এই জায়গাটা, এই যে গাছটা সামনে দেখতে পাচ্ছেন, এই যে বিশাল এক গাছ, এই গাছটি হচ্ছে সেই হাড়িভাঙ্গা আমের মাতৃ গাছ। এখান থেকেই সৃষ্টি এবং এখান থেকে কলম বিক্রি করে সারা বাংলাদেশে বিক্রি হয়ে থাকে। এই যে গাছটি অনেক বড় গাছ, এখান থেকেই সেই নফল উদ্দিন পাইকারের থেকে শুরু করে আজকে তার ছেলে আমজাদ হোসেন এই বাগানটি পরিচর্যা করে এবং এই গাছটি এত বড় হয়েছে। হলো হাড়িভাঙ্গা আমটি কীভাবে নামকরণ হলো আজকে শুনবো আমজাদ ভাইয়ের কাছ থেকে, যেহেতু উনি জানেন সবকিছু। আমজাদ ভাই, হাড়িভাঙ্গা আমটা কি জন্য নামকরণ করা হয়েছে?
নাম হাঁড়িভাঙা আমের নামকরণ হলো, আগে ছিল জোড় কলম। এই জোড় কলম লাগে বাবা আনি যখন এই গাছ লাগায় প্রথম, তো এই গাছেগুলো তখন তো পাতিলে মানে ফিল্টার সিস্টেম করি পানি দিত। তো ওই পানি দেওয়া অবস্থায় ছেলেপেলেরা থাকে না, বেয়াদব ছেলে থাকে তো, ওই পাতিল ওর ঢাল মাসে পাতিলটা ভাঙে গেছে, আর তখন থেকে অটোমেটিক ওটার নাম হয়ে গেছে হাঁড়িভাঙ্গা। তো হাঁড়িভাঙ্গা আম নাম হোক, আজকে এই হাঁড়িভাঙ্গা আমকে ঘিরে বলা যায় যে লক্ষ লক্ষ লোকের কর্মস্থান হচ্ছে আমের উপরে। কারণ বিদেশ মানে দূর দূরান্ত থেকে আম নেওয়ার জন্য যে আসে ব্যবসায়িকেরা, এখানে আমাদের এখানকার ছেলেরা আমের ক্যারেট সাজে দেয়, দিন 1000 টাকা কামাই করে ফ্যানের তলত বসি। একজন সাধারণ অত্যন্ত নিম্নমানের মানুষ, অর্থাৎ ভিক্ষা করে খায়, তাইও 20-30 হাজার টাকার আম বেচার সিজনে আয় কুড়ি আম কুড়ি, আগ্নে কলির আম কুড়ি। তা আজকে এই হাঁড়ি ভাঙা আম দিয়ে আল্লাহ পাকের রহমতে মানুষের এত বড় একটা কর্মস্থান হয়েছে।
আপনি কি এখনো কি কলম চারা কলম বিক্রি করেন?
করি করি, নার্সারি আছে আমার।
মানে কিরকম দেয়া যায় নার্সারি থেকে?
নার্সারি বলতে বেশ কয়েক জাতের আছে, যেমন হাঁড়ি ভাঙা আছে, অন্য অন্য জাত আছে, এক শুধু এক গাছে তো লাগায় না।
মানে যদি কেউ ফোন দিয়ে আপনাকে বলে হাড়িভাঙ্গা চারা দিতে পারবেন, আমও দিতে পারবেন?
হ্যাঁ পারবো, হ্যাঁ মানে আম তো দেই অনলাইনে যারা অর্ডার করে আম দেই, আমি লোক রাখি দেই, ছেলে রাখি দেই, আমি অর্ডার ধরি আর আম পাঠে দেই।
হুম হুম। আচ্ছা, এতে একটা বাড়তি ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ, সে যাই হোক, কিন্তু বড় জিনিস হলে মানুষের সেবাটা হয়। মনে করেন আমি মানে আমার কাছে অনেকে অর্ডার করে এই কারণে, ওই যে মা গাছটা আছে না, ওটার আমের একটা আকর্ষণ, আর তাছাড়া আমি ওনার কাছ থেকে আম নেব, এই যে এটা একটা, আমিও ফের মানে আমি আমার আটা দেখি নে, আমার লাভ মানে মুনাফা, আমি মুনাফার দিকে আমার লক্ষ্য নেই। আমার কথা হলো যতদূর পারি যথাযথভাবে চেষ্টা করি, কাস্টমার চাহিদা পূরণের চেষ্টা করি।
এই আমের এই হাড়িভাঙ্গা আম নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা তো আমরা সরকার কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করছিলাম যেই পণ্যের জন্য, হিমাগারের জন্য। তা যেই পণ্য তো এই যে জানুয়ারির 12 তারিখে ডিক্লেয়ার দিছে, মানে আমাদের যে পণ্য সরকার দিছে আর কি হাড়িভাঙ্গা আমের।
হ্যাঁ,
এখন হিমাগারের দরকার, আমটা যাতে সংরক্ষণ করা যায়, যাতে আমরা আম চাষি কৃষকেরা একটু লাভবান আরও হইতে পারি, হ্যাঁ এটার জন্য আর কি বলা হয়েছিল।
এখানে তো সবাই তো আম চাষ করে, কিন্তু আমের তো আবার যারা বেকার যুবক আছে তারা ব্যবসাও তো করে।
হ্যাঁ আমি এরকম আমার সাক্ষাৎকারে বলছিলাম কৃষি সাহায্য সহযোগিতা মানে নেওয়ার জন্য, কৃষি বিপন্ন লোকাল ছিল আমার কাছে। একদিন ওরা কথা যে আপনার আমরা সাক্ষাৎকার দেখছি, তো বলেন তো কি আমরা আপনাদের জন্য কি করতে পারি, যে আমাদেরকে যে কখন কি পরিচর্যা করব, কখন স্প্রে করব, এই বিষয়ে আমাদেরকে একটু খালি ইয়া দেন, আমাদের সহযোগিতা দেন, উপদেশ দেন। তো ওই যে তারা চলে গেছে, আসলে আজকে ফোন দিয়েছিলাম ওই যে ধরেন এখন থেকে 20 মিনিট আগে, হ্যাঁ আমি যাক ফোন দিয়েছিলাম উনি অফিসার মানুষ, উনি নাকি অসুস্থ, উনি দেশের বাইরে গিয়েছে। তাই এইরকম বলছে না, যায় আসে গাছ লাগায় না। আমরা কৃষক মানুষ তো, আমরা চাষি মানুষ, নিয়ে যায় করি, লাভ হইলেও লাভ, লস হইলেও করার কিছু নেই।
আপনি আপনার গত বছর কত টাকার আম বিক্রি করছিলেন?
গত বছর আবার একটা আম ক্ষতি হয়েছিল, তা আমি ব্যবসা ট্যাবসা করি না তো, আমার নিজের এই আম লাখ তিনেকের মতো টাকা বিক্রি করছি।
এইবার কম হবে।
এবার কম হবে।
কম হবে। যেমন এই গাছটাতে আম বহু আম হয়, বড় গাছ দেখতেছেন তো।
হ্যাঁ, এটা তো অনেক বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা 40-45 মণ করে আম হয় এই গাছে, এক গাছে, এক গাছে
এটাতেই এটাতে কতটুকু আম হয়?
40-45 মণ আম হয়, 50 মণ হয়।
এটাতেই এইবার একটু কম খরার কারণে।
হ্যাঁ, এক গাছে। এবার
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, যে কথা বলতে চায় এই আমের চারার বিষয়ে বা আম নিয়ে, আর কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কি আসবে কিভাবে সেটা আগে বলেন।
আমার মোবাইল নাম্বার যদি তারা নেয়,
না, যদি আমার মনে হয় রংপুর থেকে কেউ আসবে আপনার বাড়িতে, কিভাবে আসবে?
না আমি বলি, মনে করেন আমার ফোন নাম্বারটা যদি তাদের কাছে থাকে, তাহলে তারা আমাকে ফোন করে জানবে যে আমরা আপনার ওখানে যাইতে চাই, কীভাবে যাব, তখন আমি ডিরেকশন দিলে তারা সুন্দরভাবে আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন তো একটু।
0175 120 8370।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ রংপুর থেকে সরাসরি এখানে আসে তাহলে কিভাবে আসতে হবে?
বাবা এখানে পাশে পদাগঞ্জে আসতে পারবে, টার্মিনাল হ্যাঁ, টার্মিনাল হ্যাঁ পদাগঞ্জ আসতে পারবে, আবার এ পাশে দর্শনা হ্যাঁ রানীপুকুরের সাত মোড়ে আসতে পারবে।
মানে রংপুর থেকে পদাগঞ্জ টার্মিনাল হয়ে?